আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাকের ঘরে আসার সুযোগ দান করেছেন। এই জন্য আসুন সেই আল্লাহর দরবারে অন্তর খুলে, জবান খুলে মহব্বতের সহিত শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতুল লিল আলামিনের প্রতি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহর হাবিবের প্রতি দরুদ সালাম পেশ করার পর আপনারা যারা আল্লাহর মেহমান হয়ে, আল্লাহর রাসূলের মেহমান হয়ে আল্লাহ পাকের ঘরে এসেছেন এবং আলোচনা শুনছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সম্মানিত আল্লাহর মেহমান বৃন্দ, আজকে যে খুতবাটি পাঠ করা হবে এই খুতবাটির বিষয় আল্লাহর জিকির ও দোয়া সম্পর্কে। আল্লাহর জিকির এবং দোয়া সম্পর্কে খুতবাটির অনুবাদ পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। খুতবা বলা হচ্ছে সকল প্রকার তারিফ আল্লাহ তাআলার জন্য, যাহার করুণা সর্বব্যাপী, তাহার রহমত সর্বজনীন, যিনি বান্দাদের জিকিরের প্রতিদান জিকির দ্বারাই দিয়ে থাকেন। আল্লাহ পাক বলেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদেরকে স্মরণ করিব। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করো, আমি তোমাদেরকে স্মরণ করিব। আর আল্লাহ পাক নিজ আদেশে তাহাদেরকে তাহাদের নিকট চাঞ্চা ও দোয়া করিবার উৎসাহ প্রদান করিয়াছেন। তিনি এরশাদ করেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ক্বালা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট দোয়া করো, তোমরা আমাকে ডাকো, তোমরা আমার নিকট চাও, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে কি দিব? সাড়া দিব। আল্লাহ নিজে বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ইহা দ্বারা নেককার ও গুনাহগার এবং নিকটস্থ ও দূরস্থ সর্বপ্রকার লোককে তাহাদের অভাব ও আকাঙ্ক্ষা পূর্ণ করিবার জন্য লালায়িত করিয়াছে। সুবহানাল্লাহ। নেককার গুনাহগার দূরের কাছের, অর্থাৎ এক বাক্যে সকল লোককে আল্লাহ পাক একথা বলছেন যে তোমরা আমাকে ডাকো, যেখান থেকে ডাকবা, যে জায়গা থেকে ডাকবা, যখন ডাকবা, আমি আল্লাহ পাক সাড়া দিয়ে দিব। যেমন তিনি বলিয়াছেন, নিশ্চয় আমি তোমাদের নিকটবর্তী, যখন কেউ আমার নিকট প্রার্থনা করে আমি তাহা কবুল করি। আল্লাহ আমাদের কি একদম নিকটে, আল্লাহ আমাদের কাছে, আল্লাহকে ডাক দিলেই আল্লাহ কি শুনেন। আমরা সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরীক নাই। আমরা আরো সাক্ষ্য দিতেছি যে সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহারই বান্দা ও তাহারই রাসূল, তিনি সমস্ত নবীর সর্দার। আল্লাহ পাক তাহার উপর তাহার প্রিয় পরিবারবর্গ ও সাহাবীদের উপর রহমত বর্ষণ করুন। অতঃপর জানিয়ে রাখুন, জিহ্বা দ্বারা সম্প্রসারিত ইবাদত সমূহের মধ্যে তেলাওয়াতে কোরআনের পর সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের জিকির করা ও তাহার কাছে নিজ অভাব দূরীকরণের কথা ব্যক্ত করা। জিহ্বা আল্লাহ পাক দিয়েছেন, এই জিহ্বা দ্বারা আল্লাহকে ডাকা, আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা। সর্বনফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা, এরপর জিকির করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোন সম্প্রদায় বসিয়া বসিয়া আল্লাহ তাআলার জিকির করিতে থাকে, তখন ফেরেশতাগণ তাহাদিগকে পরিবেষ্টন করিয়া রাখেন, আর আল্লাহর রহমত তাহাদিগকে ডাকিয়া রাখে এবং তাহাদের উপর শান্তি বর্ষিত হইতে থাকে। আল্লাহ পাক তাহার নিকটস্থ ফেরেশতাদের নিকট তাহাদের কথা বর্ণনা করিতে থাকেন। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা যখন কোন জায়গায় বসে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা এসে উপস্থিত হন, তাদেরকে পরিবেষ্টন করে রাখেন। আবার জিকির শেষ হওয়ার পর ফেরেশতাগণ আল্লাহর দরবারে চলে যায়। আল্লাহ পাক বলেন, বান্দা কি চাই, তোমরা কোথায় গেছিলে? জিকির মাজলিস থেকে আসলাম, দোয়ার মাজলিস থেকে আসলাম, কোরআন তেলাওয়াত শুনে আসলাম। যে তারা আর কি চায়? যে আল্লাহ তারা তো চায় যে আপনার নিকট তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। জান্নাত কি তারা দেখেছে? যে না, দেখে নাই, কিন্তু শুনেছে কোরআন হাদিস অনুযায়ী জান্নাত একটা আরামের জায়গা, এই জন্য তারা জান্নাত চায়। আল্লাহ পাক বলেন যে তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহকে আমি মাফ করে জান্নাতের ফয়সালা করে এবং জাহান্নাম থেকে মুক্তি দিলাম। বান্দা যখন জিকির করতে থাকে, বান্দা যখন জিকির করতে থাকে, একা একে জিকির, একা একা জিকির করতেছে, আল্লাহ পাক তাকে ওভাবেই স্মরণ করে। আবার মজলিসে যখন জিকির করতে থাকে, আল্লাহ পাক বহু ফেরেশতার সামনে এই বান্দার প্রশংসা করতে থাকে। তাহার নিকট ফেরেশতাদের নিকট তাহাদের কথা বর্ণনা করতে থাকেন। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, তাহাদের দৃষ্টান্ত যেমন জীবিত ও মৃত। আল্লাহ রাসূল বলেন যে যারা আল্লাহর জিকির করে আর যারা করে না, যারা জিকির করেন তারা হলেন জীবিত, আর আল্লাহর জিকির যারা করে না তারা মৃত। আল্লাহ রাসূল বলেন। এই জন্য জিকির আল্লাহ পাক জিহ্বা দিয়েছেন, মুখ দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন। জিকির তো ততক্ষণ চলবে যতক্ষণ আমার জীবন আছে, আমার শ্বাস নিঃশ্বাস যতক্ষণ আছে তখনই ততক্ষণ জিকির চলবে। আর শ্বাস নিঃশ্বাস শেষ, আমার জিকিরও নাই, আমার নেক আমলও নেই। কোন প্রকার নেক আমার রোহটা যখন চলে যাবে, আমার সমস্ত নেক আমল কি বন্ধ হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত রূহ আছে, যতক্ষণ পর্যন্ত আমি চলতে পারি, ততক্ষণ পর্যন্ত আমার জিকির চলবে। জিকির চলবে, উঠা বসা, হাঁটা চলা ফিরা শুয়া বসা, সব সময় আল্লাহর জিকির চলতে থাকবে। ঘর থেকে বাহির হইতেছি, কার জিকির? আল্লাহর জিকির। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে মসজিদ আমরা আসতেছি, জিকির সব সময় চলে, সিঁড়ি বাইয়ে আসতেছি। এখন আমাদের তো হয় কষ্ট, নাকি বলেন? আমরা মনে করি এতটি সিঁড়ি কষ্ট হইতেছে, রোদ্রের তাপ কষ্ট হইতেছে, কিন্তু আমি ওই দিন চিন্তা করলাম যে এই সিঁড়ি বাইয়ে বাইয়ে যখন বান্দা উঠবে আর যদি বলে আল্লাহু আকবার, এমনি তো উপরের দিকে উঠতে কি করতে হয়? আল্লাহু আকবার পাঠ করতে হয়। যে কয়টা সিঁড়ি আছে আমরা ইচ্ছা করলে কিন্তু কদম রাখতে রাখতে পারি আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারি, আল্লাহু আকবার জিকির করতে পারি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে করতে মসজিদে আসতে পারি। কিন্তু আমাদের এইভাবে তো অভ্যাস হয় নাই। আমাদের অভ্যাস কি? আমরা সাথী সঙ্গে আছে, কথা বলতে বলতে উঠি, দুনিয়াবি কথাই বেশি হয়। এই জন্য আমি অনুরোধ রাখবো যে আমরা যখন মসজিদে আসছি, সিঁড়ি বেয়ে আসতেছি, তখন কি করবো? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে আসি, অথবা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তে পড়তে আসতে পারি। এটা কার জিকির? আল্লাহু আকবার, এটা আল্লাহ পাকের সবচেয়ে কি বড় জিকির, আল্লাহু আকবার। জিকির করতে করতে নামতেছি, আলহামদুলিল্লাহ পড়তে নামলাম, তাহলে জিকির হয়ে গেল, নেকিও হয়ে গেল, গুনাহ থেকে মুক্ত হলাম। আর আমরা দুনিয়াবি যত কথা বলি সেই কথার মধ্যে নেকির সংখ্যার সেই গুনার সংখ্যা কি বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দোয়া করাই ইবাদতের সার। দোয়া করা কি ইবাদতের সার। ইবাদত বন্দিগি যা করি তার মূল হলো আল্লাহ পাকের কাছে দোয়া করা। আল্লাহ রাসূল বলেন, আর দোয়া মুখুল ইবাদত, দোয়াই ইবাদত, দোয়াই কি ইবাদতের সার। কিন্তু আমরা তো এই দোয়ার থেকে বঞ্চিত। আমরা যত তাড়াতাড়ি পারি নামাজ যতটুকু সম্ভব শেষ করি, শেষ করার পর সালাম ফেরানোর পর কি খুব ব্যস্ত হয়ে যায় না? কিন্তু সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, এই যে তাসবিহ তাহলিল গুলো আছে, এইগুলো পড়া, দোয়া করা। দোয়া কার কাছে করতে হবে? আল্লাহ পাকের কাছে করতে পারে। আল্লাহ বান্দার দোয়াকে পছন্দ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, আল্লাহ তাআলার নিকট দোয়া অপেক্ষা অধিক সম্মানিত আর কিছু নাই। দোয়া হলো সম্মানিত। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাকের নিকট দোয়া অপেক্ষা সম্মানিত আর কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, নিশ্চয় দোয়া মানুষকে ওই সমস্ত বালা মুসিবত হতে উপকার প্রদান করে যাহা নাজিল হইয়াছে অথবা যাহা এখনো নাজিল হয় নাই। মুসিবত আমার উপর আসছে অথবা মুসিবত আসে নাই, আল্লাহ পাকের কাছে দোয়া করলে এই মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, আপনাদের কর্তব্য আল্লাহ পাকের নিকট প্রার্থনা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে না, আল্লাহ পাক তাহার প্রতি রাগান্বিত হন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের নিকট প্রার্থনা করে না, দোয়া করে না, আল্লাহ পাক তার উপর কি হয়? রাগান্বিত হয়। বান্দা যত চাবে, আল্লাহর কাছে যত বেশি দোয়া করবে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি তত সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ। বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাইতেছে। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো আর সকাল সন্ধ্যায় তাহার তাসবিহ পাঠ করো। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাকের জিকির করো বেশি বেশি এবং সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। সকাল সন্ধ্যায় কি আল্লাহর তাসবিহ পাঠ করো। ফজরের নামাজ পড়ছেন, একটু সময় দিলেন, তাসবিহ তাহলিল পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, মাগরিবের নামাজ পড়েছেন, একটু সময় দিয়ে কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজকার করলেন, তাসবিহ তাহলিল পড়লেন, দোয়া করলেন। এটা কার নির্দেশ? জিকির করা আল্লাহর নির্দেশ। তাহলে জিকির করা কি ফরজ? তাসবিহ তাহলিল পড়া ফরজ। এগুলো আল্লাহর নির্দেশ। এই জন্য আমরা চেষ্টা করব যে নামাজ তো আদায় করবই, নামাজ তো ছাড়ার কোনো সুযোগ নাই, পাশাপাশি তাসবিহ তাহলিল জিকির আজকার বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।